স্যালের কি অবস্থা মানে সবকিছু দেখা যাবে এই যে কোনটায় কত পার্সেন্ট আছে কত ভোল্টেজ আছে কত এম্পিয়ার আছে এ একটু জেড এখানে শো করতেছে মিনি বোরাক মডার্ন টাচ তারপরে আছে ফাইটার নয় তারপর তারপরে এই দেখেন মিনি বোরাক নয় সিট মডার্ন টাচ মিনি বোরাক ডয়ডু নয় সিট সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক ডিডিসির পানির ব্যাটারি নিয়ে দেখা যায় যে এটার মেয়াদকাল এক বছর পরেই দু একটা ব্যাটারি বসে পড়ে চার্জ ঠিক মতন হয় হয় না পানির গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যায় বিভিন্ন সমস্যা এই সমস্যা লাগবের জন্য আমরা নিয়ে আসছি লিথিয়াম অ্যান্ড কোম্পানির লিথিয়াম ব্যাটারি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি জনপ্রিয় ব্যাটারি আচ্ছা আমাদের ব্যাটারির সাথে কি পাচ্ছেন এবং এটার ফ্যাসিলিটিস কি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আপনার সাথেই থাকুন ইনশাল্লাহ কারণ একটা অটো গাড়ি একটা পরিবার একটা পরিবারকে পরিচালনা করার জন্য ভালো একটা ইনকামের প্রয়োজন হয় রাইট আমরা একটা জিনিস খেয়াল করলে অনেকই পাই যে যেই টাকাটা অটো গাড়ির ড্রাইভারের ইনকাম করে তার ম্যাক্সিমামটাই চলে যায় ব্যাটারি কারণ আপনার এগারো মাস বারো মাসের মধ্যে গিয়ে ব্যাটারি সমস্যা দেখা দেয় বা সাত মাসের মাসে দেয় দেওয়ার পরে এক একটা সমস্যা আছে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে শুধুমাত্র ব্রেকের কাজ করাবেন শুধুমাত্র ব্রেকের কাজ করাবেন ব্যাটারির কোনো কাজ লাগবে না আচ্ছা ব্যাটারির সমস্যা হবে দুই বছর পর্যন্ত কোম্পানি দেখবে দুই বছরের মধ্যে ব্যাটারি নিয়ে আপনার কাজ করতে হবে না পর্যন্ত কোম্পানি কাজ করবে এখানে আমাদের দেশের লোক যেরকমটা বুঝে রিপ্লেসমেন্ট আপনি প্রশ্নটা করছেন সুন্দর একটা প্রশ্ন এই একটা ষাট বোল্ট ব্যাটারির ভিতরে বিশটা সেল আছে আটচল্লিশ বোল্ট একটা ব্যাটারির মধ্যে ষোলোটা সেল আছে আচ্ছা এটা হচ্ছে স্কোয়ার টাইপের সেল কিন্তু বোতল না এখন একটা সেল যদি প্রবলেম হয় তাহলে ব্যাটারিটা পুরোটা পাল্টায় দিবে অফকোর্স নট কারণ পানির ব্যাটারিগুলো একটা সেল যখন সমস্যা হয় সেটাকে বের করা যায় না ফলে ব্যাটারিটা চেঞ্জ করে দেয় কিন্তু এইখানে যদি কোম্পানি চেক ব্যাকে মনে করে যে ব্যাটারিটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডাউনলেস হয়ে গেছে ক্যাপাসিটি ডাউন হয়ে গেছে সেক্ষেত্রে সে রিপ্লেস পাবে যদি এমবিএস এটার বিএমএসটা কাজ না করে সেক্ষেত্রে সেটা রিপ্লেস পাবে আচ্ছা শুধুমাত্র সেল যদি সমস্যা হয় সেটা কোম্পানি দেখে ব্যবস্থা নিয়ে যেটা নেয় তবে দুই বছর পর্যন্ত আপনি ফ্রিডম ভাবে চালাতে বলবো মানে বিনা খরচে দুই বছর পর্যন্ত সার্ভিস হ্যাঁ আচ্ছা যেখানে আপনি এক বছরের পানির ব্যাটারিগুলো সমস্যার সৃষ্টি করে আচ্ছা ছয় মাস পরেই করে আচ্ছা এই ব্যাটারি থেকে ভাই পানি বা এসিড ব্যবহার করতে হয় এই পার্ট এই ব্যাটারিতে শুধুমাত্র মোবাইল চার্জের মতো চার্জ দিবে আর কিছু না আর কিছু করতে হবে না আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা শুধু তাই না

তাহলে আমরা ওটা দাম ধরে কিনে আর রেখে দেবো আরেকটা ওটা নিয়ে যাবে আরেকটা বিষয় পাঁচ বছর পরে কি হবে সেটা নিয়ে চিন্তা করছি আরে ভাই পাঁচ বছর পরে এই বিশটা সেল এখানে আছে এক একটা সেল দিয়ে এক একটা চার্জার ফ্যান চালাইতে পারবেন এক একটা সেল দিয়ে আপনি আইপিএস চালাইতে পারবেন তো এই সেল কেনার জন্য তো আপনার দোকানে দোকানে লোক ঘুরবে পাঁচ বছর পরে যে চিন্তা আপনি করতেছেন এটা বিক্রি করতে পারবো কিনা দশ বিশটা সেলের মধ্যে যদি পাঁচটা নষ্ট হয় দশটা নষ্ট হয় দশটা গেলেও দশটা ভালো এই দশটা ভালো থাকলে দশটা বিক্রি একটা ভালো দামে পাবেন কেন চার্জার ফ্যান চালাইব নিয়ে আইপিএস চালাইব এখন কি করে যে ব্যাটারিগুলো আইপিএস এ যেগুলো চলে না সেগুলো নিয়ে আইপিএস এ লাগে যাই হোক মূল কথা হলো ব্যাটারিটা আপনি বিক্রয় করতে পারবেন আচ্ছা কিন্তু কথা হচ্ছে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কত ওয়ারেন্টি গ্যারান্টি দু বছর দুই বছর দুই বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি পাচ্ছেন আচ্ছা তিন বছরের সার্ভিস মোট পাঁচ বছর মোট পাঁচ বছরের সেফটি হ্যাঁ সম্মানিত দর্শক ভিডিওটা যদি ভালো করে শুনেন দেখেন কোনো প্রশ্ন করা লাগবে না আপনার জবাবগুলো ভিডিওর মধ্যে পেয়ে যাবেন রাইট স্ক্রিনে দেওয়া নাম্বারটা পেয়ে খালি ফোন দিয়ে দিবেন আর কিছু জানবেন না সেটা ঠিক না ভিডিওটা দেখে তারপর প্রশ্ন করেন তাহলে আপনার জন্য ভালো হবে যদি ব্যাটারিটা আগুনে ক্ষতিগ্রস্ত হয় ধরেন আপনি জেএনএ রাখছেন আগুন লাগছে ওই অবস্থায় হলে ব্যাটারির কোনো সার্ভিস থাকবে না আচ্ছা যদি পানির মধ্যে ব্যাটারিটা ডুবে মোবাইল দেখবেন পানির মধ্যে চুয়েবেন মোবাইলের ব্যাটারি শেষ এটাও সেম জিনিস লিথিয়াম ব্যাটারি এর জন্য পানির মধ্যে ডুবলে ক্ষতিগ্রস্ত হলে এটা হবে না তৃতীয় হচ্ছে কোন প্রকার বাহ্যিক আঘাত অ্যাক্সিডেন্ট হয়েছে দুমরায় চুমরায় লেগে গেছে সেক্ষেত্রে হবে না তবে আপনি সার্ভিস পাবেন যেমন আপনার ব্যাটারিটাকে খরচ দিয়ে মেরামত করে নিতে বলেন আচ্ছা সার্ভিস চলে গেল আপনি সার্ভিস পাবে সমাধানের সুযোগ পলিসি ওয়ারেন্টি গ্যারান্টি এবং কি কি কারণে ফ্যাসিলিটিস গুলো থাকবে না এই বিষয়ে আমি কথা বলেছি সম্মানিত দর্শক আমরা প্রতিটা ব্যাটারির সাথে ফ্রি দিচ্ছি এটা কি ভাই গোরির মতো দেখা যাচ্ছে কি এটা ভাই এটা হচ্ছে ডিজিটাল মিটার ডিজিটাল মিটার এই গাড়ির মধ্যে এভাবে লাগায় দিলে ফুল লেখা আছে এটা কি ভাই এটা হচ্ছে চার্জিং এই মুহূর্তে এই ব্যাটারিতে 54% চার্জ আছে চার্জ আছে অর্থাৎ আপনি কত persen চার্জ আছে ব্যাটারিতে আপনি সামনে বসে গাড়িকে দেখতে পারতেছেন তাই না কি ভাই শুধু তাই না কত ভোল্টেজে এটা কি করতেছে সেটা দেখিয়ে দেন সবকিছু দেখা যাবে 65.9 আমরা বলতেছি যে বল চৌষট্টি বল আমার এখানে কিন্তু ছেষট্টি বল শো করতেছে আচ্ছা তারপরে কত এম্পিয়ার এই যে মনে করেন জিরো জিরো এম্পিয়ার যেহেতু এটাকে কেউ ইউজ করতেছে না এই জন্য এম্পিয়ারটা শো করে নেই তারপরে কত টেম্পারেচার আছে তেত্রিশ টেম্পারেচারের মধ্যে রয়েছে এখন থ্রি পয়েন্ট থ্রি এই যে টেম্পারেচার শো করে সব কিছু এটার ভিতর শো করবে শুধু তাই না আচ্ছা আচ্ছা এই ব্যাটারির সাথে আমরা কি দিচ্ছি একটি চার্জার ফ্রি দিচ্ছি চার্জার কি ফ্রাই ফ্রি থাকবে অবশ্যই না কিনে নিতে হবে না চার্জার ফ্রি আচ্ছা পরে আবার বলবেন না তো ভাই চার্জারের জন্য আলাদা তিন হাজার টাকা এই দেখেন একটা চার্জার এবং চার্জারটাতে আমরা কি ধরনের দিচ্ছি এই যে চার্জারটাতে দেখেন একটা হাই কোয়ালিটির আপনার কট দিচ্ছি আচ্ছা যেটা সহজেই নষ্ট হবে না এই ব্যাটারগুলোকে সেট করতে ভাই বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে সেটিং করার জন্য বড় মিস্ত্রি তো না প্রতিটা ড্রাইভারই পারবে মানে নিজের গাড়ি নিজে সেটিং করতে পারবে নিজের গাড়ি নিজেই পারবে কি আমি দেখাই দেন ভাই আমি এখন দেখাই দেব এইভাবে সেট করবেন

বাসেটা লাগাই দিলেই হয়ে গেল হ্যাঁ হয়ে গেল এত ইজি ভাই এত ইজি তাহলে তার কোনো টেনশনের কারণ নেই তার মানে কি ড্রাইভার প্রতিজনে যে ড্রাইভিং স্টারিং করতে পারে যে ব্যাটারি দেখতে পারে তার পক্ষে এটা সেটিং করা সম্ভব আচ্ছা এই ব্যাটারিগুলো কি ভাই সব জায়গায় চার্জ দেওয়া যাবে এই এই হচ্ছে আপনার চার্জিং আচ্ছা এই চার্জার কর্ডটা আপনি যদি চার্জিং এ লাগান আর এইটা দেখেন আমাদের টু পিনের টু পিন ফ্ল্যাগ টু পিন ফ্ল্যাগ বাড়িতে কিন্তু সব জায়গায় আছে রাইট টু পিন ফ্ল্যাগটা খালি মেইন তারের থেকে টানায় নিতে হবে কারণ এই দেখেন এখানে একটা তারটার পুরুত্ব আছে মোটা মোটা আচ্ছা আপনি যদি মনে করেন বাসাবাড়ির মধ্যে সিউন একটা তার দিয়া ফ্লা আনসার হলো লাগাই দিবেন তাহলে হবে না লোড গুলো হবে না কেন এটাতে 20 एंपিয়ার কারেন্ট খাবে লোডের একটা ব্যাপার আছে 20 एंपিয়ার কারেন্ট খাবে ভোল্টেজ খাবে কত 65 আচ্ছা 48 বা 52 এত ভোল্টেজ সিকুন তারে নেবে না ধরেন একটা মানুষ খুব সিক্ত আছে না শরীরে শক্তি কম এক কিন্তু টান্ডে ভারে কম একটা মানুষ শক্তিশালী সে কিন্তু কেরি করতে পারে বেশি বেশি রাইট এখন আপনার তারটা লাগবে এমন মোটা মোটা তার লাগবে বিজনেস শিখুন জ্বালাই দিবেন কোম্পানি দায় থাকবে তাহলে রিস্ক আছে এই জন্য এটা বুঝে শুনে করতে হবে রাইট তাহলে চার্জারটা দেখেন কত সুন্দর করে দর্ছি এক দিকে লাগাইবেন আর এক দিকে লাগাইবেন চার্জারে মানে সহজই হয়ে গেল হয়ে গেল আচ্ছা আর এই করটা লাগাই দিবেন বাস বিদ্যুৎ বিলের ব্যাপারটা আমরা একটু জানতে চাই কেমন কারেন্ট বিল আসবে বিদ্যুৎ বিল কত আসবে বিদ্যুৎ বিলটা তো আমাদের দেশে বিদ্যুৎ কোম্পানির লোক উল্টা করে মিটার যদি নাও হয়ে যায় তাও বিল আয় এই হিসাবে আবার এই গাড়ি লাগায় বলেন না বিল সবাই রেখেছে পার্সোনাল মিটার লাগাবেন দৈনিক দেখবেন কয় ইউনিট উড়ে আচ্ছা আগে যেহেতু উঠতো নয় ইউনিট এখন উঠবো তিন ইউনিট তার মানে তিন ভাগের এক তিন ভাগের এক ভাগ দুই ভাগ অফ

এক মাস পর্যন্ত অফার আমরা বড়কেই প্রশ্ন করে এই ব্যাটারি দেয়া যদি আমি বরিশাল নিয়ে যাই তাইলে সারি সমুখী হবে আচ্ছা কারণ এই বরিশাল থেকে আর যদি ব্যাটারিটা কিনি তাহলে আর আমার কোনো সমস্যা হবে না ভাই এটা ভুল ধারণা কারণ আমাদের এখানে রয়েছে এই যে একটি বারকুট আচ্ছা আমাদের ইতিমধ্যে সবাই জানে যে বাংলাদেশে বৈশা আমেরিকার কম্পিউটারে কাজ করা যায় রাইট আমেরিকা বৈশা বাংলাদেশের কম্পিউটার কাজ মনে আছে ওই যে ব্যাংকের থেকে হ্যাকিং করছিলো ভাই ব্যাংকের মধ্যে কম্পিউটার

একটু যেতে এখানে শো করতেছে তার মানে এটাকে যদি আপনি ব্লুটুথটা অন করে নেই যে ব্লুটুথ আচ্ছা ব্লুটুথ অন করার পরে আপনি যখন এটা স্ক্রিনিং করবেন তখন এটা মোবাইলে চলে যাবে আচ্ছা তারপরে যখন আপনি এই মোবাইলটাকে অন করে ব্যাটারিটার কাছে রাখবেন তখন চায়না থেকে বসে এই ব্যাটারিটাতে কাজ করে দিতে পারে। বাহ তার মানে কি বরিশাল যেতে হবে না বরিশাল থেকে যে কাজটা করতে হবে এই ব্যাটারির ছবিটা স্ক্যান কইরা মানে ফটোটা উঠাই আমাদের কাছে দিতে আচ্ছা সমস্যা হইলে তখন আমরা দেবো কার কাছে চায়নাতে আর বরিশালের লোক কী করবে মোবাইলে ডাউনলোড করবে ডাউনলোড করে মোবাইলে কন্টিনিউ করবে সে নেটওয়ার্কের মাধ্যমে তার ব্যাটারির ডিটেলসটা দেখতে পারবে কীরকম দেখতে পারবে আমার এই মোবাইলে যেমন চুয়ান্ন পার্সেন্ট চার্জ দেখলেন এখানেও মিটার চুয়ান্ন পার্সেন্ট বরিশালে মিটারে দেখবে আমরা কম্পিউটারে বসে দেখব আচ্ছা বেরোতো করতে হবে তার মানে কি ব্যাটারির যদি সমস্যা হয় বাড়িতে বসে পারবেন সার্ভিস হ্যাঁ যদি ব্যাটারিটা এই পরিমাণ সমস্যা হয় সেল পাল্টাতে হবে সেক্ষেত্রে আমরা দেখব যদি ব্যাটারিটা এমন হয় একেবারে চেঞ্জিং সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে ব্যাটারিটা পাঠিয়ে দেবেন আমরা একটা নতুন পাঠিয়ে দেবো স্লিপ দিতে হবে আচ্ছা স্লিপ দেবেন আমরা পাঠিয়ে দেবোল্ট একশো এমপিওর আচ্ছা এই ব্যাটারিটা মিশুকের গাড়িতে একশো তিরিশ মাইলস পাবেন একশো তিরিশ এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা কী ডফার যেহেতু থাকবে এক মাস পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট নব্বই হাজার টাকা আচ্ছা আর একটি কথা যদি কোনো ভাই আমাদেরকে কনফার্ম করেন এই ব্যাটারিটা নেবেন কীভাবে নেবেন আমাদেরকে অ্যাডভান্স মানি হিসেবে আপনারা দশ হাজার টাকা পে করবেন আমরা ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আপনাদের দাঁড় প্রান্তে পৌঁছে দেবো এটা আচ্ছা এই যে দেখেন এই ভাই নিয়েছে ভোলা আফজাল নিয়েছে বরিশাল বরিশালের ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছিল আমরা তার ব্যাটারি পাঠিয়ে দিয়েছিলাম একটু কাছে আসলে দেখেন এইখানে সে এই যে পঁচাশি হাজার টাকা তার বাকি ছিল আচ্ছা পঁচাশি হাজার টাকা বাকি ছিল পাঁচশো টাকা সার্ভিস চার্জ তারপরে এখানে হচ্ছে পাঁচশো আটশো পঞ্চাশ টাকা হচ্ছে কুরিয়ারের বিল সব মিলে তার কাছে এই বিলটা ছিল সে কিন্তু এই ব্যাটারিটা রিসিভ করে বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করেছে আচ্ছা তার মানে কি আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পেমেন্ট করার পরে বাকি টাকাটা ব্যাটারি বুঝে পেয়ে আপনি পেমেন্ট করে ব্যাটারিটা নিতে পারবেন নিতে পারবেন আচ্ছা আমাদের কাছ থেকে পাবেন আইএম কোম্পানি আইএম কোম্পানির ব্যাটারিটা যদি আপনারা আটচল্লিশ ভোল্টে নেন সেক্ষেত্রে সেটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা যদি আপনারা একশো ষাট ভোল্টটা নেন সেটা পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের প্রতি এই ব্যাটারিগুলোতে থাকবে আমের তিন বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডটাই গ্যারান্টির মধ্যে পড়ে কীরকম আপনার যে সার্ভিস দেওয়াতে হবে তিন বছর কোম্পানি ফ্রি দিবে এতটুকু নিশ্চিত আর এই ব্যাটারিটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে লিথিয়াম লিথিয়াম এন্ড কং অনেকে লিথিয়াম বললে পরে ধর লিথিয়াম তো ব্যাটারি নাম আসলে এই কোম্পানির নাম এই নাম করা হয়েছে লিথিয়াম আইনন বেট করে তারপরে আমাদের কাছ থেকে এই জিনিসটা আপনি ডকুমেন্ট হিসেবে পাবেন কারণ এখানে বিক্রয় পলিসি লেখা আছে ওয়ারেন্টি গ্যারান্টি লেখা আছে তারপরে এখানে কীভাবে ব্যবহার করবে সেটা লেখা আছে ব্যবহারের সম্পর্কে লেখা আছে তারপরে ক্ষতিগ্রস্ত হলে কোন সমস্যা হলে সার্ভিস পাবেন না সেটাও লেখা আছে চার্জিং পদ্ধতি লেখা আছে তারপরে গাড়ি সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে এইটা আমাদের বিস্তারিত এখানে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যে মিটার গুলো দেখালাম চার্জার দেখালাম ব্যাটারি দেখালাম চার্জার আর মিটার কিন্তু ফ্রি পাচ্ছেন আচ্ছা সরাসরি যদি কেউ আসতে চায় কোথায় আসতে হবে আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি করিতা একেবারে মেন রোডের পাশে আমাদের অবস্থান আমি যদি অবস্থানটা দেখিয়ে দিয়ে যাই দেখেন মেন রোড এই যে গাড়িটা আসতেছে এটা কিন্তু সাইনবোর্ড থেকে আসলো সাইনবোর্ড থেকে হ্যাঁ সাইনবোর্ড থেকে আসছে এদিকে হচ্ছে জালকুরি স্ট্যান্ড আর এই পাশে হচ্ছে আপনার যে সালাম স্টিলের বড় একটি ইয়ে আছে সম্মানিত দর্শক আমাদের কাছে কিন্তু বিভিন্ন গাড়িও পাবেন এক নজরে যদি আমরা গাড়িগুলো শুধু দেখিয়ে দিই এই যে দেখেন ডায়না গাড়ি এই দেখেন পিক আপ হ্যাঁ তারপরে এখানে দেখেন এই যে মিশুক বোরাক তারপরে এখানে হচ্ছে আপনার নয় সিটের ফোল্ডিং বোরাক তারপরে হাফ সাত তারপরে এখানে হচ্ছে মিনি বোরাক সব ধরনের কালেকশন আছে আমাদের ভিতরে কিন্তু আরও কালেকশন আছে আমরা ভিতরে দেখাবো আপনাদেরকে যে বন্ধু আছে তারপরে ধুর্যয় আছে পাখি ডায়না গ্লাস এখানে আছে হাফসাদ মিশুক প্রজাপতি প্রজাপতি তারপরে মিনি স্পোয়ার বোট এখানে আছে বন্ধু তারপরে এখানে আছে দুর্জয় জয় আচ্ছা অফার এখানে আছে আপনার মিনি বোরাক মিনি বোরাক মডার্ন টাচ তারপরে ওইদিকে আছে ফাইটার নয় সিট তারপরে দেখেন মিনি বোরাক নয় সিট মরান টাচ মিনি বোরাক ডু নয় সিট তারপরে মিনি বোরা নয় সিট এর মিশুক এখানে হচ্ছে মিনি বোরাক সম্মানিত দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজন ভাইয়ের কাছে এই মেসেজটা পৌঁছে যাবে সে হয়তো উপকৃত হইতে পারে আবার যদি পরবর্তীতে আপনি খুঁজেন শেয়ারটা দিলে কিন্তু খুঁজে পাবেন শেয়ারটা না দিলে কিন্তু খুঁজে পাবেন না ভিডিওগুলো সাবস্ক্রাইব নে বাড়তি কোনো কথা না বলে প্রয়োজনীয় কথা থাকলে বলবেন হয়তো কথা বলে আপনার সময় নষ্ট বা আমাদের সময় নষ্ট প্রয়োজন নাই ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করেন তারপরে বলেন আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম না